তার অসাধ্য কিছুই নেই। এ বিশ্বাস তার ভক্তদেরকে অর্জন করতে হবে এবং তাদেরকে একমুখী করতে হবে। এছাড়া বহু কাজে সে নানানভাবে আটকে যেতে লাগল। নিজে খোদা হয়ে যদি কোনো কাজ করতে সে অক্ষম হয় তাহলে বড় লজ্জার কথা। তাই একদিন গোপনে ফেরাউন প্রধানমন্ত্রী হামানের সঙ্গে এ বিষয়ে পরামর্শ করলেন। হামান তাকে যুক্তি দিল, নিজে খোদা হয়ে সব রকম শক্তির অধিকারী বলে প্রমাণিত করতে হবে, যেমন ঝড় বৃষ্টি আনায়ন, রোগ শোক নিবারণ ইত্যাদি কাজগুলো তাকে সম্পূর্ণ করতে হবে। ফেরাউন চিন্তিত হয়ে বলল, কিন্তু আমি তো এসব কিছুই করতে পারি না, আর এগুলো কিভাবে করতে পারা যায়? তাই একটা বুদ্ধি ঠিক করো। পাপাত্তা হামান হেসে বলল, এ বিশ্ব জগতের মালিক ও প্রতিপালক আল্লাহ ব্যতীত এ সব ক্ষমতার অধিকারী আর কেউ নয়, আর তার কাছেই তুমি শক্তি প্রার্থনা করো। হামানের পরামর্শ মতোই পাপাত্তা ফেরাউন নিতান্ত বিনয়ের সাথে আল্লাহর দরগায় হাত উঠিয়ে মোনাজাত করতে লাগল, হে বিশ্ব জগতের মালিক, দয়ালুদাতা, মেহেরবান, হে প্রভু, একমাত্র প্রতিপালক তুমি। আমি জানি তুমি এ বিশ্ব জগতের পালনকর্তা, তোমার ইচ্ছাতেই ত্রিভুবনের সবকিছু সাধিত হচ্ছে। তুমি আমাকে নিতান্তহীন অবস্থা থেকে একটা রাজ্যের প্রতাপশালী সম্রাটভাবে অধিষ্ঠ করেছ, কিন্তু আজ আমি খুবই লাচার হয়ে পড়েছি প্রভু। আমি নিজেকে খোদা বলে ঘোষণা করেছি সত্য, কিন্তু কোনো কিছু অলৌকিক কাজ করার শক্তি আমার নেই। তাই ভক্তদের কাছে আমি বড়ই লজ্জিত হচ্ছি। হে মহান প্রভু, তুমি আমাকে সেসব বিষয়ের সব প্রকার ক্ষমতা প্রদান করো। পরম দয়ালু আল্লাহ পাক রব্বুল আলামিনের মহিমা বোঝার সাধ্য কারো নেই। পাপাত্তা ফেরাউনের প্রার্থনা আল্লাহ তাআলা শ্রবণ করলেন এবং তাকে সব অতি মানবীয় গুণের অধিকারী করলেন। এরপরে নিজের ইচ্ছামতো প্রায় সব কাজ করতে সক্ষম হতো ফেরাউন। তার আদেশে নীল নদের জোয়ার ভাটা পর্যন্ত নিয়ন্ত্রিত হতো এবং তার আদেশে কঠিন দুরারোগ্য রোগী মুহূর্তের মধ্যে আরোগ্য লাভ করত। ফেরাউনের বাড়িতে একটা গাছ ছিল। সে গাছের ফল, ফুল এবং শিকড় এবং পাতা দিয়ে সব প্রকার কঠিন ব্যাধিও আরোগ্য করতে পারত। সর্বশক্তিমান আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে চারশত